আজকে আমরা জানি গে আর বিবাতে হচ্ছে একটা।
পচপন্না বান্দর।
এই বেটি শালির ঘর
এ বেটা শালার ঘর,
মুখ সামলা করিবে,
তুই মুখের লাগাম যা কথা কইস।
বেটি মুখ সামলা করিব, বেটি হাঙ্গর মুখে শিব চুটি গুলি মুতুরি।
হ্যাঁ ওই দিদি, আমারে বাড়ি আসি আমাকে তো মস্তান দেখাবে।
ওই ছাড়া রে, তুই খেলে মস্তা দেখারিস হামারটা দিদি তুই উঠতে পারবো
বলো। না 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 না, আমার সাথে সম্মান সহিত কথাবার্তা বলতে হবে।
ওই দিদি, ওদের আমাকে কি মনে হচ্ছে কয়েক এটা বড় লোহার এটা মোর আয়না ঘরে, এটা মোর বাড়ি ঘরে, এটা মোর মুতিবার ঘরে, এটা মোর পানি ঘর, এটা মোর হাগিবার ঘরে, এটা মোর মুতিবার ঘরে।
কি আছে? এমর মুখের ঘরে এমর ঘর
পরে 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 এলানো পরে পরে পাত হচ্ছে পাত্রীতে নে মুই হচ্ছে বেলজিয়াম হাত দিয়ে থেকে ভাত খাবা।
গান শেষ করার মাইয়ার
ভাই, ও ভাই, জল পরে আমার টিবল পাটাইছে কাদো, তোমার মতো চারটা মাইয়ার মুখ আমি ঢাস করে পাদো।
কাদা।
পক্ষ কাছে
ওই দিদিকে ওই
কি কয়?
যে তার ঢপ ও আবারিকার মুখ আমার বোতল চাকলা মুটে দিলে হবো চকচক।
এ মর দিবে রে, তাতে আমি কি কইছ? বলে ভূত আমার ভূত পেতানি আমার ঝি, ভূত আমার ভূত পেতানি আমার ঝি, তোদের মতো চারটা মেয়ের মুখে সিরিত করে মুতে দি।
ওই একটা মুতে রে সর
না কয় না কি
এ দিদি মাইক করে নাকে ওই কালা কচু সাদা কচু কুটিয়ে তোর মতন গদ গদ করে মুখে চাট চাট করে মুতে।
খুব মুতিবা পারেন না, খুব মুতিবা পারেন, খুব মুতিবা পারেন। ওই শালির ঘর, মাইয়া মাসি যদি তোমার মতোই বুঝেন, মাইয়া মাসি যদি তোমার মতোই বুঝেন, কান্দর বাড়ি থাকিয়া টিবল বাড়ি।
ওই
ওই মানুষ যদি তোমার অতই বুঝায়, বাজারে দেখলে দেওয়াল মুখ।
হ্যাঁ দেখালো মুতে।
কোনো খালি মুতিং না দেখা লাগবে।
তা তুমি কি করছো?